বাংলাদেশের পক্ষে সেমিফাইনালে উঠা কতটা সহজ আর কতটাই বা কঠিন? বাংলাদেশ দল দেশ ছেড়ে যাওয়ার আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল দলীয় ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। কিন্তু নিজেদের প্রথম ম্যাচে যে বাজে ব্যাটিংয়ের ফসরা সাজিয়ে বসেছিল, তাতে ক্যাপ্টেন সাহেব বড় গলায় যে চ্যাম্পিয়ন হওয়ার কথা বলেছিলেন সেটা সম্ভবত আর হওয়া লাগবে না। এখন সেমিফাইনালে যাইতে পারে কিনা সেই যদি কিন্তু সমীকরণে আটকে যাচ্ছে শান্ত বাহিনী। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছে মাত্র তিন দিন আগে। এর মধ্যে বাংলাদেশ একটি ম্যাচ খেলেছে, সেটাও তারা হেরেছে ছয় উইকেটে। তাই বাংলাদেশের সেমিতে যাওয়া কতটা সম্ভব আর কতটাই বা অসম্ভব সেটাই দেখব আজকের আলোচনায়। কারণ সেরা চারে থাকতে সব দলের জন্য ম্যাচই যে মাত্র তিনটি করে। বিশ তারিখে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু হয়েছে হার দিয়ে। দুবাইয়ে ভারতের বিপক্ষে দুশো আটাশ রান তুলে শেষ পর্যন্ত ছয় উইকেটে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। গ্রুপ এ এর খেলায় এই মুহূর্তে ভারতের পাশাপাশি নিউজিল্যান্ডেরও একটি করে জয় আছে। আর বাংলাদেশ ও পাকিস্তানের পয়েন্ট ভান্ডার আপাতত শূন্য। সেমিফাইনালে উঠতে হলে গ্রুপের সেরা দুইয়ে থাকতে হবে। প্রথমে দেখে নেওয়া যাক গ্রুপ এতে কোন দলের অবস্থান কোথায়। বিশেষভাবে লক্ষণীয় অবশ্যই রান রেটও। তবে ভিডিওটি যখন আপনারা দেখছেন ততক্ষণের পয়েন্ট টেবিলে বেশ কিছু ওলট পালট কিন্তু হয়ে গেছে, কেননা পাক ভারত ক্রিকেট যুদ্ধ চলমান পর্যায়ে অথবা শেষের দিকে। গ্রুপ এ এর পয়েন্ট তালিকাটা যদি আমরা দেখি, আমরা দেখব গ্রুপ এ এর পয়েন্ট তালিকার এক নম্বর দল নিউজিল্যান্ড, তারা একটি ম্যাচ খেলেছে এবং ওই ম্যাচটি তারা পাকিস্তানের সাথে জিতেছে। নাম্বার দুইয়ে রয়েছে ভারত, তাদেরও পয়েন্ট নিউজিল্যান্ডের সমান দুই, তবে রান রেটের মার পেয়েছে তারা দুই নম্বরে রয়েছে। নাম্বার তিনে আছে বাংলাদেশ, তারা এক ম্যাচে একটাই হেরেছে এবং নাম্বার চারে আছে পাকিস্তান, তারাও এক ম্যাচ খেলে একটা হেরেছে, তবে রান রেটে তারা চারে অবস্থান করছে। সো বোঝাই যাচ্ছে পয়েন্ট শূন্য হলেও এই মুহূর্তে রান রেটের কারণে পাকিস্তানের চেয়ে কিছুটা এগিয়ে তৃতীয় স্থানে আছে বাংলাদেশ। নাজমুলদের ম্যাচ বাকি আরও দুটি। এই দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে চব্বিশ ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল নিউজিল্যান্ডের বিপক্ষে এবং সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে, এবং দুটি ম্যাচই হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। এবার দেখা যাক বাংলাদেশ দলের সামনে সেমিফাইনালে উঠার কি কি সমীকরণ আছে। সমীকরণ নাম্বার এক, বাকি যে দুই ম্যাচ রয়েছে দুটি ম্যাচে জিততে হবে। বাংলাদেশ যদি নিউজিল্যান্ড এবং পাকিস্তান দুই দলের বিপক্ষে জেতে পয়েন্ট হবে চার। এরই মধ্যে এক ম্যাচ জিতে ফেলা ভারত এবং নিউজিল্যান্ড যদি আরও একটি করে ম্যাচ জিতে তবে তাদের পয়েন্টও হবে চার। সেক্ষেত্রে সেরা দুই দল নির্ধারণ হবে রান রেটের ভিত্তিতে, আর রান রেট নির্ভর করবে বাকি ম্যাচগুলোর জয় পরাজয়ের ব্যবধানের ভিত্তিতে।
সমীকরণ নাম্বার দুই, দুই ম্যাচের একটিতে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে কি হবে? বাংলাদেশ যদি নিউজিল্যান্ডের কাছে হারে কিন্তু পাকিস্তানকে হারাতে পারে তাহলে পয়েন্ট হবে দুই। সেই ক্ষেত্রে পাকিস্তান ভারত ও নিউজিল্যান্ড ভারত ম্যাচের ফলের প্রভাব থাকবে। তবে বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে জিতে যদি পাকিস্তানের কাছে হারে হিসাব একটু কঠিন হবে, কারণ নিউজিল্যান্ডের দুই পয়েন্ট আগে থেকে আছে। সমীকরণ নাম্বার তিন, যদি দুই ম্যাচে হারে নিউজিল্যান্ড পাকিস্তান দুই দলের বিপক্ষে হারলে কোনো হিসাব নিকাশ নেই, সরাসরি গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হবে বাংলাদেশকে। সমীকরণ নাম্বার চার, পাকিস্তান ভারত ম্যাচের প্রভাব। পাকিস্তান যদি তেইশ ফেব্রুয়ারি ভারতের কাছে হারে, অর্থাৎ আজকে যে ম্যাচটা হচ্ছে এই ম্যাচে যদি হারে, তবে বাংলাদেশ দলের সামনে সেমিফাইনালের সম্ভাবনা বাড়বে। নেট রান রেট তখন বড় প্রভাবক হয়ে উঠবে। আর যদি পাকিস্তান দল ভারতের বিপক্ষে জিতে যায় তাহলে বাংলাদেশের পথ একটু কঠিন হয়ে যাবে। মূল কথা হচ্ছে বাংলাদেশকে সেমিফাইনালে উঠতে হলে বাকি দুই ম্যাচে জয় নিশ্চিত করতে হবে। একটি জয় পেলেও শেষ চারে ওঠা হয়তো সম্ভব হবে, তবে সেটা নির্ভর করবে গ্রুপের অন্য ম্যাচের ফল এবং নেট রান রেটের উপর। সো এত যদি কিন্তুতে না গিয়ে শান্ত বাহিনীর উচিত হবে যে বাকি দুটা ম্যাচ রয়েছে দুটা ম্যাচে জয় ছিনিয়ে আনা। ধন্যবাদ সবাইকে।